আব্বু গো আব্বু, আমার তাড়াতাড়ি একটা কৌতুক শোনান।
এই বেটা, আমার সময় নেই এখন।
না, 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 আমার একটা কৌতুক
রেস্ট নেবার লাগাইছে এখানে, দাও শুন।
না, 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 আমার কৌতুক শোনাইতে।
যাও, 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 এখন স্কুল যাওয়ার সময়।
না, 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 আমি কৌতুক শুনবো না, আমি আগে কৌতুক শুনি, তারপরে যাবো।
যাও, আগে। শুনতে, দূর। আমার সময় নেই, না, আমি আরেক কাজ আইছি এখানে। আমি আরেক
না, আমি কৌতুক শুনবো এখন।
ও, তো শোনো, শর্টকাট একটা কৌতুক শোনো, বুঝছো নি? আমি বেশি সময় লাগাই যে তোমার কই তার সময় আমার নাই, ঠিক আছে? এই যে মাদ্রাসা যেতাম একটু পরে, কত ব্যস্ততা, তুমি এইসব নাটক শুনতা, কৌতুক শোনাইতা, এই সেই, হ্যাঁ? শোনো, দুই বন্ধুর একটা কৌতুক কইলে কেমন?
আচ্ছা।
হ্যাঁ?
আচ্ছা।
শহরে বন্ধুর বাড়িতে গ্রামের বন্ধু গেছে বেড়াইতো। কি করতে গেছে কইছেন যে?
গ্রামের বন্ধু বেড়াইতে গেছে শহরের বাড়িতে।
হ্যাঁ, শহরের বন্ধুর বাড়িতে গ্রামের বন্ধু গেছে বেড়াইতে। যাওয়ার পরে এখন শহরের বন্ধু গ্রামের বন্ধুরে লইয়া এই শহরে আনাচে কানাচে ঘুরতাছে আর কি।
হ্যাঁ।
শহরে তো বিভিন্ন দোকানপাট আছে না, সুন্দর সুন্দর দোকানপাট, এগুলো দিকে ঘুরাইতাছে।
হ্যাঁ।
তো এত গ্রামে থাকছে সারা জীবন, হ্যাঁ তো আর জানে না এত সুন্দর সুন্দর দোকান যে আছে, বুঝছো?
হ্যাঁ।
এটা এগুলো আর দেখে নাই, বুঝছো? তো হঠাৎ একটা দোকানের মধ্যে গিয়ে দেখে যে সুন্দর কইরা সেভেন আপের বোতল আছে না, এই বোতল সাজানো র্যাকের মধ্যে, সুন্দর কইরা সেভেন আপের বোতল সাজানো।
হ্যাঁ। হ্যাঁ।
এই সবুজ সবুজ বোতল না দেখা, বুঝছো? এই সবুজ সেভেন আপের বোতল দেখছো না, একসাথে রাখলে কত সুন্দর লাগে।
হ্যাঁ।
এনা এগুলো দেখা, আরো বিভিন্ন ঠান্ডা যে রাখা, এনা এসব দেখা কয়, "এই বন্ধু, বন্ধু, এইসবটা কি?"
হ্যাঁ।
গ্রামের বন্ধু কইতাছে যে, "এগুলো কি, এগুলো কি?" তে শহরের বন্ধু কয়, "রে বেক্কল, তুই তো জানোস না, এগুলির নাম হচ্ছে সেভেন আপ।" বুঝছো? এগুলির নাম কি?
Seven up.
Seven up. দেখো, সেভেন আপ মানে কি রে? বুঝলাম না তো। গ্রামের বন্ধু কইতাছে, "সেভেন আপ কি তা তো আমি বুঝলাম না।" কয়, "সেভেন আপ বুঝোস না? এর মানে এটা হচ্ছে এই যে এটার ভিতরে এক জাতের ঠান্ডা পানীয় আছে, এই ঠান্ডা পানীয়টা খাইলে কি হইব জানোস নি? উপরের দিকে সাতটা ঢেকুর আসবে। সেভেন অর্থ হচ্ছে সাত, আর আপ অর্থ হচ্ছে উপর। আপ অর্থ কি?
উপর।
উপর। সেভেন অর্থ সাত, আপ অর্থ উপর। এটা যদি তুই খাস, তাইলে তোর উপরের দিকে সাতটা ঢেকুর আসবে, আইসা পেটের ভিতরে যত গোলযোগ আছে, যত ফুটপাত আছে, সব বার করে দিব। মানে পেটের যত ঝামেলা আছে, সব বের করে দিব, বুঝছস? তে এটার নাম হয়েছে কি, এই জন্য এটার নাম কি? Seven up. খাওয়ার পরে উপরের দিকে সাতটা ঢেকুর আসবে, আইসা তোমার পেটের ভিতরে যত সমস্যা আছে সব কি বের হয়ে যাবো এই ডেকুরের সাথে। কথা বুঝছো? গ্রামের বন্ধু কো, প্লিজ বন্ধু প্লিজ, আমার আজকা খাওয়া, আমি দেখতাম, আমার আজকা খাওয়া, আমার আজকা খাওয়া। এরপর কয়, আচ্ছা নে, এটা তো ছোট্ট একটা আবদার হই না, আচ্ছা তোরে খাওয়াইলাম, যা। এরপরে কি করছে, সুন্দর করে একটা সেভেন আপের বোতল না কিনে, বুঝছো, এই গ্রামের বন্ধুরে খাওয়াইছে, নিজেও খাইছে। মানে শহরের বন্ধু তো সবসময় খা, বুঝছো না? মানে খাইয়া এর ডেকুর আসতেছে একটু পরে পরে, বুঝছো? আর গ্রামের বন্ধু যে, বুঝছো, হ্যাঁ তো জীবনেও খাইছে না এটা, বুঝছো নি? এই সেভেন আপ কি আর চিনিই না, খাইছো না, বুঝছো নি? এখন হ্যাঁ কি করছে, খাওয়ার পরে হ্যাঁ ডেকুর আয় না। কয় বন্ধু, কত নি কইলে সাতটা ডেকুর আইবো, আমার তো ডেকুর আয় না। কত কি হইছে? কয় আমার আইছে সাতটা ফাঁদ। আমার আইছে কি?
সাতটা ফাঁদ।
আমার আইছে সাতটা ফাঁদ, বুঝাইছে?
ফাঁদ।
কয় বন্ধু বুঝছি রে, বুঝছি, বুঝছি, বুঝছি। শহরের মানুষের যা উপর দিয়া আর গ্রামের মানুষের যা নিচ দিয়া। গ্রামের মানুষের যা কোন দিয়া?
নিচ দিয়া।
নিচ দিয়া মানে কি? বুঝছোই তো? শহরের মানুষের যা উপর দিয়া আর গ্রামের মানুষের যায় নিচ দিয়া। ঠিক আছে? হ্যাঁ, যাই হোক বন্ধুরা, যে যেখান থেকে আমাদের আজকের এই কৌতুক শুনছেন, সকলকে TITV এর পক্ষ থেকে অফুরন্ত ভালোবাসা ও শুভেচ্ছা রইল। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও মহান আল্লাহর অশেষ কৃপায় ভালো আছি। আসলে আমার ছেলেটা একটু নাছোড়বান্দার মতো লেগে যায় মাঝে মধ্যে, কিছু কৌতুক, কিছু মজার কাহিনী না বললেই নয়, ছাড়ে না আমাকে, যার কারণে বলতে হচ্ছে। তো বন্ধুরা, যদি কৌতুকটা ভালো লেগে থাকে তাহলে আপনারা like, comment, share করবেন। আর যদি সুযোগ থাকে, আপনাদের যদি সাবস্ক্রাইব না করা থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন আমাদের চ্যানেলটা, তাহলে আমাদের ভিডিওগুলি সবার আগে আগেই পেতে পারবেন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও আমরা আর দেরি করছি না, আমরা আর বাড়াচ্ছি না, আমরা এখানে শেষ দিচ্ছি। দেখা হবে বন্ধুরা পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।